আসসালামু আলাইকুম। যার কেউ নাই তার আল্লাহ আছে। একজন প্রবাসী, ইরাক প্রবাসী, আমি অন্যদের কথা বাদ দেব, আর অন্য অন্য প্রবাসীও এই ঘটনা ঘটতেছে। এই প্রবাসী আমার কাছে ফোন করছে, এই ভাইটা, ওনার মা বাবা নাই, ভাই বোন হয়তো একজন দুইজন আছে, তারা আলগা থাকে, আলগা খায়, এক কথায় আলাদা। তো এ বিদেশে আসছে সাত বছর, ইনকাম করতেছে। হঠাৎ করে মানে একটা মেয়ের সাথে যোগাযোগ করতে করতে হঠাৎ করে একটা মেয়ের সাথে যোগাযোগ হয়। যোগাযোগ হওয়ার পরে কি ভালো একটা রিলেশন হয়ে যায়, বিয়ে শাদী করবে বাংলাদেশে গেলে, এরকম একটা সম্পর্ক হয়ে গেছে তার সাথে। এখন টাকা পয়সা কাকে দিবে এরকম বিশ্বাস করতে পারতেছে না। তা আপনারা দেখবেন একটা মানুষ যখন ছ মাস এক বছর বা দেড় বছর যখন কথাবার্তা বলে একজনের সাথে, ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তো এবারে যা ইনকাম করছে সেই ইনকামগুলা এই মেয়ের কাছে পাঠাই দিছে। জীবনে যদি ভুল করা হয় এই একটা কাজ, কেউ ভুল, এই ভুলটা কেউ করবেন না যারা প্রবাসে আছেন। বিয়ে শাদী হয় নাই মানে বিয়ে শাদীর মতোই একই অবস্থার মতো, ঠিক আছে? এইভাবে মোবাইল কথাবার্তা বলে, জামাই বউ যেরকম বলে এইভাবে। এখন কথা হচ্ছে যে যত টাকা ইনকাম করছে সাত বছরে, আপনারা জানেন ইরাকে যারা আছে তাদের বেতন একটু ভালো অবস্থানে থাকে মিডিয়াম রাষ্ট্রের ভিতরে। তো ভালো একটা অ্যামাউন্ট তার কাছে চলে গেছে, ওই মেয়ের কাছে সব টাকায় মোটামুটি চলে গেছে। আমাকে এই বাড়িটায় ফোন করে জানাইছে আর কি, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা প্রবাসী আছেন সাবধান। তো এখন সে বাড়ির যাবে, এই টাইমে ওই মেয়ে তার থেকে দূরে সরে গেছে। মানে বাড়ির যাবে, ছেলের কথা হচ্ছে আমি বিয়ে শাদী করবো ওই মেয়েকে, ওই মেয়ের সাথে যেহেতু কথাবার্তা বলছি। কথা হচ্ছে কি, ওই মেয়ে এর ভিতরে এর সাথে কথা বলতেছে, আবার এর ভিতরে সৌদি একজন প্রবাসীর সাথে রিলেশন করে ফেলছে। সৌদি যার সাথে রিলেশন করছে তার সাথে অরিজিনালি রিলেশন করছে, আর ইরাক প্রবাসী যে তার সাথে রিলেশন করছে দোকাবাজি রিলেশন, যেটা এটা টাকার লোভে, এক কথায় স্বামী স্ত্রীর মতো সবকিছু করছে সেটা ঠিক আছে, কিন্তু লোভ ছিল তার টাকার। তো এই টাকা পাঠাইতো, এই টাকাগুলা তার ফ্যামিলিতে খরচ করতো, বা বিভিন্ন আগে যে অবস্থান ছিল, এরা গরিব ছিল, তো গরিব বড়লোক সেটা পরে, কিন্তু প্রতারণা তো প্রতারণা। তা আপনারা একটু সাবধানে মানুষের সাথে কথাবার্তা বলবেন। এখন মোবাইলের যুগ, অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ, আপডেট যুগ, ঠিক আছে, সব কিছু আপডেট। তো অল্পতে একজন মানুষকে বিশ্বাস করে ফেলার আগে চিন্তা করতে হবে এই কাজটা কেমন হবে, আপনি কি ঠকবেন না হারবেন না জিতবেন, এটা নিজেকে মেনটেন করতে হবে। যেহেতু আপনি পার্সোনালি একজনের সাথে যোগাযোগ করতেছেন। সাধারণত মনে করেন যে একটা মানুষ যখন আরেকটা মানুষের সাথে কথা বলে, অল্প স্বল্প যদি টাকা পয়সা দেয় এটা কোনো এফেক্ট করে না, কিন্তু আপনার পুরো আর্নিংটা যদি দিয়ে দেয়, বেতনটা যদি দিয়ে দেয় মাসে মাসে, তাহলে এটা অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। আর যে পায় সেও আলগের পরে টাকাগুলো পেয়ে যায়, এখানে লোভ কাজ করে, ঠিক আছে। তো ওই ভাই আমার কাছে ফোন করছে এমনি এমনি, আমি কি করব, আমার কাছে যেসব ডকুমেন্ট আছে, ছবি টবি যেগুলো তোলা আছে আপনি পেজে ছাড়েন বা ইউটিউবে ছাড়েন। আমি বলছি দেখেন এগুলা আমার এখানে ছেড়ে কোনো লাভ হবে না, আপনি আইনগত ব্যবস্থা নেন, আপনি একজন প্রবাসী, আপনি কি করছেন না করছেন মোটামুটি আপনিই জানেন, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা বানানোর কথা হচ্ছে যে এরকম হাজারো প্রবাসীর সাথে প্রতারণা করতেছে মানুষে, তো আমি প্রবাসীদেরকে বলবো আপনারা সাবধান, কারোর সাথে যদি বন্ধুত্ব হিসাবে যোগাযোগ করেন এক হিসাব, কারোর সাথে যদি রিলেশন করেন এটা আরেক হিসাব, কিন্তু আপনি যত ইনকাম করছেন সব ইনকাম যে তাকে দিয়ে দিবেন এরকম কিছু প্রয়োজনে আপনি এখন প্রবাস থেকেও ব্যাংক অ্যাকাউন্ট করা যায়, আপনি প্রবাসী থেকে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। আপনি পাসপোর্ট আছে, আইডি কার্ড আছে, ফ্যামিলিতে একজন না একজন মানুষ তো অবশ্যই ভালো মানুষ আছে, আত্মীয় স্বজনের ভিতরে বা হয়তো একজন না একজন তো থাকতে পারে। এমন না যে একটা মানুষের সাথে কথাবার্তা হচ্ছে তাকে সব দিয়ে দেবো, এই জিনিসটা করবেন না, ঠিক আছে। অনেক সময় ফ্যামিলির মানুষও খারাপ হয়ে যায়, হয় না যে তা না, কিন্তু যার সাথে আপনার হয়তো কাজটা করা যাবে, ভালো কাজটা করা যাবে, যে আপনি নিজের টাকাটা কিভাবে রাখা যায় এভাবে সেভে থাকার চেষ্টা করবেন। প্রয়োজনে জায়গা জায়গা কিনবেন, জমি কিনবেন, বাড়ির আশেপাশে সমাজের ভিতরে দোকানপাট কেনাকাটা করে রাখবেন, হ্যাঁ, বিভিন্ন সেক্টরে আপনি টাকাগুলো কাজে লাগাবেন। হ্যাঁ, তো এই জিনিসটা খুবই বেটার হবে, খুবই ভালো হবে আশাবাদী। তো আপনারা প্রতারিত যেন না হন ওই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। ভালো থাকবেন সবাই।